আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যাদের টার্গেট english সেকেন্ড পেপারে নাইনটি প্লাস মার্ক, তাদের জন্য অবশ্যই অবশ্যই দুইটা কাজ ইম্পর্টেন্ট। নাম্বার ওয়ান, যে টপিকটা পড়বা সেই টপিকটা ভালোভাবে বুঝতে হবে, টেকনিক ওয়াইজ বুঝতে হবে, অ্যান্ড then অনেক অনেক বেশি প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন বা হচ্ছে বোর্ড কোয়েশ্চেন সলভ করতে হবে। সো আমাদের বোর্ড কোয়েশ্চেন সলভের আরেকটি ধারাবাহিক আয়োজনে Mymensingh Board দুই হাজার চব্বিশের special uses of words and phrases আমরা এখন আলোচনা করব। সো আমরা চলে যাই আমাদের যে গতানুগতিক প্রশ্নের ধারা, সেখানে আমরা জানি দশটা শূন্যস্থান থাকবে এবং সেখানে দশটা ক্লু দেওয়া থাকবে। সো আমি আগে একটু তোমাদের সাথে একটু আলোচনা করতে চাই আসলে কোন ক্লুগুলো কিভাবে ব্যবহার করা হয়। তোমাদের মনে থাকার কথা, এই দেয়ার এবং ইট, এটাকে বলা হয় ইন্ট্রোডাক্টরি দেয়ার অথবা ইট। দেয়ার অবশ্যই কোনো একটা অস্তিত্ব বুঝাবে, কোথাও থাকা বুঝাবে, অবস্থান বুঝাবে, আর অবশ্যই এরপরে ভার্ব বসে। এরপরে হ্যাজ টু অথবা have to, plural হলে have to R singular হলে হ্যাজ টু। সো এগুলো হচ্ছে বাধ্যবাধকতা বুঝায়, বাধ্যবাধকতা বুঝায়। এবং মাথায় রাখতে হবে এইখানে আমাদেরকে অবশ্যই এর আগে সাবজেক্ট থাকবে, এরপরে ভার্বের বেস ফর্ম থাকে, এগুলো আমরা মোটামুটি জানি। সো এটা হচ্ছে বাধ্যবাধকতা বুঝাবে। আর let alone, এর আগে নেগেটিভ থাকবে এবং দুইটা তুলনীয় জিনিস থাকবে, হয় সেটা হতে পারে অটো বাইক অথবা মোটর বাইক, এরকম তুলনা বুঝাবে, ঠিক আছে, হাঁটা অথবা দৌড়ানো, বিপরীত কিছু থাকবে। এরপর হচ্ছে অ্যাজ সুন অ্যাজ, এখানে আমাদের যে জিনিসটা হয় সেটা হচ্ছে যেই না মাত্র বা যতই দ্রুত পসিবল, অথবা একটা কাজের পরে আরেকটা কাজ, এরকম বুঝায়। What does look like, এখানে হোয়াট দ্বারা শুরু হয়েছে, তার মানে হচ্ছে এখানে কোয়েশ্চেন মার্ক থাকবে এবং দুইটা শূন্যস্থান থাকবে, এবং কি দুইটা শূন্যস্থান থাকবে, এখানে একটা শূন্যস্থান, এখানে একটা শূন্যস্থান, ডান। এরপরে আমরা যদি দেখি ওয়াজ বর্ন, খুবই ইজি, জন্মগ্রহণ করা বুঝাবে, সেখানে সাল থাকবে, স্থান থাকবে, এই বিষয়গুলো আমরা খুব সহজে দেখে বুঝতে পারবো। আর এখানে ইন্ট্রোডাক্টরি ইট, এরপরে অবশ্যই ভার্ব থাকবে, এখানে ইট এটা সিঙ্গুলারকে প্রকাশ করবে। আর হ্যাড বেটার এটা হচ্ছে সুপারিশ বা কোনো কিছু করা উচিত এরকম বোঝায়। যেমন have to, has to এটা খুব বাধ্যবাধকতা বোঝায়, মানে করতে হবে এরকম বোঝায়। আর হ্যাড বেটার একটু কম প্রেশার বোঝায়। উড রাদার দেন থাকলে আমরা কি বসাবো, উড রাদার বসাবো। আর হোয়াটস লাইক একটু খেয়াল করে দেখো, এটা হচ্ছে what does look like, এটা দেখতে কেমন বোঝায়। আর হোয়াটস লাইক এটা হচ্ছে কোনো একটা অনুভূতি, কোনো একটা ফিলিংস তোমার কোনো একটা বিষয়ে, সেটা আসলে আমরা প্রকাশ পাই, সেটা হচ্ছে হোয়াটস লাইক দিয়ে। এরপরে আমরা যদি প্রশ্ন দেখি বা প্রশ্ন সলভ করি, আমাদের জন্য এগুলো খুব ইজি হয়ে যাবে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি Selina is a poor student, she can not, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি নেগেটিভ আছে, নেগেটিভ আছে, সেলফোন আর হচ্ছে ল্যাপটপ, দুইটার মধ্যে তুলনা বোঝাচ্ছে। অবশ্যই আমাদের অ্যান্সারটা কি হবে, let alone হবে। এরপর যদি আমরা দেখি the sky is cloudy, it may rain today, you dash leave early. So এইখানে আমরা যে জিনিসটা পাচ্ছি যে এইখানে যে আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি হতে পারে, you dash leave early, you had better leave early, তার মানে হচ্ছে এইখানে তোমার যাওয়া উচিত বা এখনই ত্যাগ করা উচিত। সো যেতেই হবে এরকম বিষয় না, যেহেতু সম্ভাবনা বোঝাচ্ছে, সো সেক্ষেত্রে you had better leave early. এরপর আমরা দেখি Dash is many years since we first met. এখানে আমরা জানি ইন্ট্রোডাক্টরি দেয়ার হয় অথবা ইট হয়। সো আমরা দেখতে পাচ্ছি সিঙ্গুলার আছে। সো এখানে যেহেতু এক্সিস্টেন্স বোঝাচ্ছে না, সময়কে বোঝাচ্ছে, that means এখানে কি হবে? It is many years since we first met. এরপরে যদি দেখি his mother is sick, he needs to go home dash possible. So আমরা এটা খুব সুন্দরভাবে বলি as up, as soon as possible, as soon as possible. এটা খুব সহজে অ্যান্সার করে দিতে পারি অ্যাজ সুন অ্যাজ পসিবল। এবার আমরা দেখি we dash develop our humanity than, T H A N, than. আমরা জানি দেন থাকলে অবশ্যই অবশ্যই চোখ বন্ধ করে আমাদের অ্যান্সারটা দিয়ে দিব হচ্ছে উড রেদার। আমাদের অ্যান্সারটা কি দিয়ে দিব? Would rather. এই যে দেন থাকলে কি উড রেদার। সো এখানে দেন আছে, এর জন্য অ্যান্সার কি হবে? উড রেদার হবে। এবার আসি ড্যাশ ওয়াজ আ প্যান্ডামিক। এই যে এখানে দেয়ার অথবা ইট, আমরা ইট ব্যবহার করে ফেলেছি। আর মজার ব্যাপার হচ্ছে এখানে প্যান্ডামিক কোনো কিছু মানে বিরাজমান অবস্থা অথবা কোনো কিছু স্থায়িত্ব বোঝাচ্ছে, অবশ্যই অবশ্যই আমরা এখানে কি অ্যান্সার দিব? There, there was a pandemic all over the world in two thousand twenty and twenty one. এবার আসি Robert Browning is my favourite poet, he dash in, এই যে সাল তারিখ এগুলো আছে, তার মানে অবশ্যই কি ওয়াজ বর্ন। অ্যান্সার কি হবে? Was born. এরপরে খেয়াল করে দেখো a good citizen dash perform a lot of things. একজন ভালো নাগরিকের বা সুনাগরিক ড্যাশ পারফর্ম, অবশ্যই এখানে ভার্ব আছে, তার মানে have to অথবা হ্যাজ টু বসবে, আমরা সবাই জানি। এখন আ গুড সিটিজেন সিঙ্গুলার আছে, এই জন্য কি হবে? Has to perform. এরপরে আমরা খেয়াল করি শূন্যস্থান দুইটা প্রশ্নবোধক, আবার দেখো শূন্যস্থান দুইটা প্রশ্নবোধক, খুব ইজিলি তোমার অ্যান্সার করতে হবে যে the national flower of Bangladesh. একটা আমি বলেছিলাম দেখতে কেমন, ঠিক আছে, এটা হচ্ছে শারীরিক ফিজিক্যাল এক্সিস্টেন্স বুঝাবে, ঠিক আছে, দেখতে কেমন। সো দেখতে কেমন বুঝালে, যেহেতু ন্যাশনাল ফ্লাওয়ার জাতীয় ফুল, এটার অবশ্যই অস্তিত্ব আছে, তুমি দেখতে পাচ্ছ, দেখতে কেমন বুঝালে what does look like, R what's like এটা হচ্ছে ফিলিংস, ঠিক আছে, যেই জিনিসগুলো আমরা আসলে চোখে দেখি না বাট আমরা ফিল করি, যেমন সততা, আমি কি বলতে পারবো এই তোমার দশটা সততা আছে, এই তোমার পাঁচটা সততা আছে? নো, এটা হচ্ছে আমরা ফিল করে থাকি, সততা ধরা যায় না, ছোঁয়া যায় না, এটা আমরা ফিল করে থাকি, এই জন্য আমাদের অ্যান্সার হবে কি হোয়াটস লাইক। সো এখানে মাথায় রাখবা অস্তিত্ব বা কোনো দৃশ্যমান কিছু যদি আমরা দেখি সেক্ষেত্রে what's what does look like দিবা, আর যদি সেটা দৃশ্যমান না হয় আমরা ফিল করে থাকি এরকম বুঝালে হোয়াটস লাইক বসে। সো এটা হবে what does look like আর এটা হচ্ছে হোয়াটস লাইক। সো একেবারে ইজি কনসেপ্ট এই দুইটার ক্ষেত্রে, দৃশ্যমান অদৃশ্যমান, মানে একটা হচ্ছে ফিলিংস আর একটা হচ্ছে তুমি দেখতেছো, ঠিক আছে। সো এই বিষয়গুলো তোমরা আশা করি ক্লিয়ার, এবং এভাবে বোর্ড প্রশ্ন সমাধান করলে তোমার জন্য আর কোনো প্রবলেমই হবে না। ওকে, সো এইখানে আমাদের শেষ পর্যন্ত একটা বিষয় নিয়ে আমার কথা বলতেই হয়, সেটা হলো তোমাদের অনেকেই চাচ্ছ যে আসলে এইভাবে যে আমি তোমাদেরকে সলভ করাচ্ছি টেকনিক দিয়ে বা বিভিন্নভাবে টপিকগুলো সহজভাবে বুঝাচ্ছি, এইগুলো কোথায় পাওয়া যাবে সুন্দরভাবে? পিডিএফ পড়তে পড়তে তো তোমাদের চোখ শেষ। সো এইখানে তোমরা এই বইটা english ফাউন্ডেশন বই শিওর এ প্লাস, শুধু এ প্লাস না, নাইনটি প্লাস মার্ক ইনশাল্লাহ নিশ্চিত করতে পারবে। তোমাদের গ্রামাটিক্যাল পার্ট এবং রাইটিং পার্ট দুইটাই থাকবে এখানে। আর যারা হচ্ছে বানিয়ে বানিয়ে লিখতে পারো না, তোমরা যেমন english ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে আশি মার্ক রয়েছে তোমাদের, এই আশি মার্কে বানিয়ে লেখার জন্য একটা প্রিমিয়াম রেকর্ড কোর্স আছে খুবই স্বল্প মূল্যে তোমাদের জন্য। একবার বেসিক থেকে অ্যাডভান্স প্রিপারেশনের জন্য এই ফ্রি হ্যান্ড রাইটিং এর প্রিমিয়াম কোর্সটি তোমরা নিতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে বিজয় ইনশাল্লাহ। তোমাদের সফলতার পথ আরো মসৃণ হবে। আসসালামু আলাইকুম।